এখানে রং চঙের কোনো ফ্লেভার নাই আমাদের ডাইরেক্ট ফল ফুল।
শুধু মানে সব ফ্রুট দিয়ে। তো বন্ধুরা আজকে আমরা এসেছি ঠাকুরনগর মেলাতে, আর মেলাতে এসে ভাই একটা জিনিস চোখে আমাদের লক্ষ্য বললো, দাদা এটা কি তৈরি হচ্ছে?
কলকাতা রোলার আইসক্রিম,
কলকাতার রোলার আইসক্রিম এখানে কিন্তু তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু প্রিপারেশন অলরেডি চালু করে দিয়েছে। এখন কি যাচ্ছে এর ভেতরে? বরফ।
বরফ ঢুকাচ্ছে।
আচ্ছা, বরফের সাথে আর কি যাচ্ছে?
বরফের সঙ্গে আছে আমাদের পাউডার আছে, ভুট্টার ছাতুর পাউডার আছে, আঙুর আছে, আপেল আছে, বেদানা আছে, দুধ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এর ভিতরে কি যাচ্ছে বরফের সাথে? নুন।
বরফের সাথে লবণ যাচ্ছে।
আচ্ছা, লবণ যাচ্ছে।
লবণ দেখো গেদে গেদে সবল দিয়ে কিন্তু গেদে গেদে কিন্তু একটা বরফ করা হচ্ছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ বরফ কিন্তু ভাঙার কাজ চলছে। আর এইখানে রয়েছে মোটর লাগানো, মোটরটা দিয়ে এইটা ঘোরানো হয়। ঘোরানোর পরে এই রোলারটা কিন্তু ঘোরে, ঘোরার পরে এর উপরে যে ক্ষীর, দাদা কিসের কিসের আইসক্রিম দাও তোমরা?
এখানে অনেক কিছু তৈরি হয় এখানে
ও
কি কি ফ্লেভার থাকে?
আপনার আপেল দিয়ে হয়, আঙুর দিয়ে হয়, বেদানা দিয়ে হয়, যত রকমের ফল আছে।
ফল আছে, সব রকম ফ্লেভার দিয়ে কিন্তু এর উপরে কিন্তু জমানো হয়।
না না, এখানে রং চঙের কোনো ফ্লেভার নাই আমাদের ডাইরেক্ট ফল ফুল
শুধু মানে সব ফ্রুট দিয়ে। আচ্ছা,
তো এর উপরে জমানো হবে, জমানোর পরে যখন এটা পুরো বরফ দেখো কিন্তু বিশাল চিল কিন্তু ঠান্ডা। হ্যাঁ, এবার এর উপরে ওইগুলো লিকুইডটা দেওয়া হবে, লিকুইড ফর্ম এর উপরে দেওয়া হবে। দেওয়ার পরে কি হবে, যেহেতু এটা ঠান্ডা, যেহেতু এর উপরে সেইটা একদম জড়িয়ে ধরবে। এবার তারপরে কি হবে, একটা চাকু কিংবা যে কোনো একটা, ও এইটা যে এটা ছাঁচা হয় আইসক্রিম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
দিয়ে বানানো হয়।
দেখতে পাচ্ছ এইটাকে একটু এটাতে সিল করে দেওয়া হবে। আর চলে এসেছি আমরা ঠাকুরনগর। তো এই ছিল আজকের ভিডিও। কাকা এইখানে তোমার কাছে সব মেশিনও পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, আমার এখানে সব কিছু পাওয়া যায়।
তাই তো?
মেশিন এখানে তৈরি করে আমি বিক্রি করি। আমার বাড়ি ঠাকুরনগর, গড়া কৃষ্ণনগর, বকুলতলা। আমার নাম লাবলু সরকার।
ফোন নাম্বার বলা যাবে?
হ্যাঁ, আমার এই ফোন নম্বরটা বলে দাও তো তোমার।
ফোন নাম্বার 851308444। আবার 851308344।
আরেকবার বলো।
আস্তে আস্তে বলতে হয়।
শুনতে পেলো বন্ধুরা, পজ করে শুনে নিও। তো এইটা ছিল কাকু কিন্তু মেশিনও কিন্তু রেডি করে বাড়িতে, সুন্দর মেশিনটা রেডি করে দেবে। আর তোমরা কিন্তু এরকম ব্যবসা কিন্তু মেলাতে করতে পারবে। আর শিখিয়েও দিয়ে আসবে তাই তো?
আমি গিয়ে শিখিয়েও দিয়ে আসবো। আর মেশিন বেচার পরে আমি গিয়ে তাকে কিভাবে তৈরি করতে হবে তাকে আমি ভদ্রভাবে তাকে শিখে দিয়ে আসবো। এতে পার ডে আপনার 1500 টাকা যদি ইনকাম না হয় 3 মাস পর্যন্ত আমার মেশিন আমি রিটার্ন নেবো।
বাহ বাহ বাহ,
বাহ, এই অফার।
যেখানে বসতে বলবো সে সেখানে বসবে।
আর এই মেলা হিসেবে কোনো কি অফার থাকবে তোমার কাছে?
নিশ্চয়ই আছে, সেটা নিশ্চয়ই আছে, সেটা এখন আমি বলবো
আচ্ছা
সেটা কাকুর সঙ্গে যোগাযোগ করলে অফার পাওয়া যাবে তাই তো?
না। 100 বার।
আর
আর আমাকে যে কোনো মেলায় যদি ফোন করে কেউ ডাকে আমার এই নাম্বারে, আমি সেই মেলায় একদিনের মেলা হলেও আমি যাব,
হ্যাঁ,
আচ্ছা, বাহ,
বাহ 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 বাহ।
একদিনের মেলা হলেও আমি যাব।
আচ্ছা
তো তোমরা যারা যারা যদি কেউ মেশিনে ব্যবসা করতে চাও, মানে এই যে পার ডে 1500-1600 টাকা ইনকাম, তোমার ঘুরে না বাড়িয়ে ভাই একটা ব্যবসা খোলো। তো এরকম যদি ব্যবসা খুলতে চাও তাহলে কিন্তু অবশ্যই আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো বাই।
চলো বাই।